মা মা,
জি মা।
আমার ফ্রেন্ড, আমার একটা ফ্রেন্ড সাজুগুজু করেছিল, আমি জানি, আর হচ্ছে যে ওকে অনেক সুন্দর লেগেছিল।
তাই মা,
হ্যাঁ, আমাকে একটু সাজুগুজু করে দাও না মা, প্লিজ।
সাজুগুজু করতে চাও বাবা?
হ্যাঁ
উম, আচ্ছা ঠিক আছে, চলো আসো, তোমাকে তাহলে মা একটু সাজুগুজু করে দেই।
হ্যাঁ, চলো চলো।
সাজুগুজু করতে হলে যে সুন্দর জামা পরতে হবে মা, একটা জামা নিয়ে আসো।
হ্যাঁ, দেখো
ওরে বাবা, তুমি তো জামা এনেছো। ঠিক আছে মা, জামাটা পরে নাও, মা সাজুগুজু করিয়ে দিচ্ছি।
মা, আমি জামা পরে এসেছি।
আসো আসো মা, আসো আসো, তোমাকে একটু সাজুগুজু করে দিই।
বসবো?
হ্যাঁ বসো। আমরা প্রথমে ইসুমণির চুলটা আঁচড়িয়ে নিব, তাই না মা?
হ্যাঁ,
দেখি দেখি মাথার পেছনে এদিকে হবে,
আমার এই চুলটা চোখে যায়।
সমস্যা নেই মা। ওকে, মেকআপ করার সুবিধার জন্য সামনের চুলগুলা এভাবে আটকিয়ে নেব।
হুম হুম
ওকে, দেখো। হুম, এখন আমরা প্রথমে যেটা করব, আমরা একটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি।
হ্যাঁ
আপনারা যে কোনো কোম্পানির অ্যালোভেরা জেল নিয়ে নিতে পারেন। বাচ্চাদের স্কিনে অ্যালোভেরা জেলটা খুবই সেফ, কিন্তু তারপরেও এটা খুব সামান্য পরিমাণে নিয়ে নিয়েছি।
হ্যাঁ
অ্যালোভেরা জেলটা দিয়ে আমরা সুন্দর করে ইসুমণিকে স্কিনে দিয়ে দিব। ওকে, এখন আপনারা যেহেতু আমি ওকে আজকে একটু মেকআপ করে দিচ্ছি, তাই আমি আজকে একটা বিবি পাউডার ইউজ করছি। এটা পন্ডসের বিবি পাউডার। এই বিবি পাউডারটা জাস্ট কিছু সময়ের জন্য বেবির স্কিনে ইউজ করব, যার জন্য আমরা এটা ইউজ করতে পারি। এটা সেফ টু ইউজ বেবি স্কিনে। মামনি হাতে নাও তো, বিবি পাউডারটা দিয়ে দাও মুখে।
হুম
হুম হুম হুম গুড। দাও দাও, এই যে এদিক দিয়ে, হুম, এই যে এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, থোতাই দাও, থুতু থুতা থুতা থুতা। ওকে ওকে ওকে। এখন আমরা যেটা করব, আমরা ওকে প্রথমে একটা
অরেঞ্জ কালার দিব।
একটা আইশ্যাডো দিয়ে দিব।
আমি এই কালারটা নিব।
হুম, এই যে আইশ্যাডো আমাদের,
আমি এই কালারটা নিব।
কোনটা তোমার ড্রেসের সাথে ম্যাচ করে
আমি না,
আমি দিয়ে দিচ্ছি, চোখ বন্ধ করো।
এটা এটা
কোনটা? এটা? ওকে ঠিক আছে। ওকে, তাহলে আমরা প্রথমে একটা শেড করে নেই। চোখটা বন্ধ করো, যেহেতু বাচ্চা মানুষ খুব একটা বেশি আইশ্যাডো আমরা ইউজ করব না। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ইউজ করতে পারেন অথবা নখ দিয়ে লাগিয়ে নিতে পারেন, যেটা আপনাদের কাছে কমফোর্টেবল লাগে জাস্ট সেভাবে করতে পারেন। ইসুমণি এই কালারটা চেয়েছে, আ টোয়েন্টি ওয়ান, এইটা ম্যাজেন্টা কালার। তো আমি ওকে ওর পছন্দ অনুযায়ী ম্যাজেন্টা কালারটাই করে দিচ্ছি। আমি চেয়েছিলাম আমার ড্রেসের সাথে ম্যাচ করে দিতে, বাট ও যেহেতু এটাই চেয়েছে তাই আমি আর মানা করলাম না, আমি এটাই দিয়ে দিলাম। হুম, সুন্দর করে আমরা আইশ্যাডোটা ব্লেন্ড করে নিব। আমরা একটু হালকা আইশ্যাডো চোখের নিচে লাগিয়ে নিব। মা উপর দিকে তাকাও, হ্যাঁ, যেন দেখতে সুন্দর লাগে। ওকে, একটু মাথাটা নিচের দিকে করো, উপর চোখ উপর দিকে করো, হ্যাঁ গুড, হ্যাঁ চোখটা উপর দিকেই রাখো। ওকে ওকে, দেখি এখন মামির দিকে তাকাও। এখন আমি সুন্দর করে আরেকটু ব্লেন্ড করে নেই। দেখি দেখি দেখি, চোখটা উপর দিকে করো। হুম, এই চোখটা উপর দিকে করো। ওকে, দেখি দেখি দেখি,
দেখো দেখো,
চোখটা বন্ধ করো হালকা। হুম, গুড, একদম হালকা মেকআপ। তো এখন যেটা আমি করব, ওকে আইশ্যাডো লাগিয়ে দিব। আমরা ডাব্লু সেভেন এর আইশ্যাডো নিয়েছি, আপনারা যে কোনো আইশ্যাডো ইউজ করতে পারেন। মামনি চোখটা বন্ধ করো দেখি। হুম, ওকে, এটা ধরো।
দেখো বন্ধু, আমার মা কত সুন্দর আইশ্যাডো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ মা, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। তোমাকে আজকে পরীর মতো লাগবে জানো।
হ্যাঁ আমি জানি তো।
ওকে, এখন আমরা ওই চোখে লাগিয়ে নেব।
মা মা আমাকে আইশ্যাডো লাগানোর পর কি দিয়ে দিবে মা?
চোখটা ধরো, উম কি দিয়ে দিব? উম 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 ইয়েস, তোমাকে হালকা করে লিপস্টিক দিয়ে দিব আর একটু ব্লাশন দিয়ে দিব।
তাই মা?
জি মা, তোমার সাজুগুজু করতে খুব ভালো লাগে তাই না?
হ্যাঁ।
আমার লক্ষ্মী বাচ্চাটা, আমারও তোমাকে সাজুগুজু করিয়ে দিতে অনেক ভালো লাগে।
তাই মা?
জি বাবা, সাজুগুজু করে আজকে আমি তোমাকে বাইরে রেস্টুরেন্টে নিয়ে যাব। ওকে, তুমি কি খেতে চাও?
ওকে।
কেক নাকি?
হ্যাঁ।
এই তো তোমার আইশ্যাডো দেওয়া প্রায় শেষের দিকে।
দেখি চোখটা খোলো দেখি কেমন হয়েছে। দেখি দেখি দেখি, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখি মা,
চোখটা বন্ধ করো একটু হালকা।
কর্নারটা একটু টান টান করে দেই, দুই কর্নারে দুই পাশে টান দিলে আরো লক্ষ্মী সোনার মতো লাগবে তোমাকে।
ওকে, চোখটা খোলো। ঠিক আছে, দেখি দেখি, বাহ সুন্দর লাগছে। এখন আমরা ইসুমণিকে যেটা দিয়ে দিব সেটা হচ্ছে এই জর্ডানা লিপস্টিকটা। আপনারা যে কোনো লিপস্টিক ইউজ করতে পারেন। আমরা জর্ডানাটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দেখো হা করে থাকতে যেন আবার মুখের ভেতরে মাছি চলে যায় না।
মুখের ভিতর মাছি চলে যাবেন না।
ঠিক আছে, দেখা যাবে
তুমি তুমি মাছিকে মেরে দিও, মেরে ফেলে দিও।
অবশ্যই।
এমন করো,
উম উম করো।
হুম হুম করো হালকা,
হুম, এখন আবার একটু হা করো।
হা
হুম, হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। এত হা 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 করলে তো গলা ফেরে যাবে। চুপ করে থাকো, আমি লিপস্টিকটা দিয়ে দিই। দুপাশে একটু ভরে গেছে, তুমি বেশি কথা বলতে বলতে। দাঁড়াও, আমি একটু এগুলো সুন্দর করে মুছে দেই।
এমন করো, এমন করো, সুন্দর হয়েছে। দেখি
আর কত দিয়ে দাও? উফ,
দিতে হবে।
আর একটু দিই মা, আর একটু দিই, একটু ঠিক করে দিচ্ছি।
না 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 না, হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়েছে, দেখি দেখি কেমন লাগছে। সামনের দিকে আসো, একটু দেখাও। বাহ অনেক সুন্দর। এখন তুমি কি চোখে কাজল দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কাজলের তো মাথাটা নেই মা। দেখি, তারপর উপর দিকে তাকাও, আমি দিয়ে দিচ্ছি হালকা করে। আমরা শুধু চোখের এই কর্নার দিয়ে একটু উপর দিকে তাকাও, কাজল দিয়ে দেব। উপর দিকে তাকাও,
ইস, এত উপর দিকে তাকানো থাকা যায় নাকি মা?
দেখি। Good good. আচ্ছা, আমরা কাজলটাও নিয়েছিলাম কিসের? রিমেলের। রিমেলের একটা কাজল আমরা ইউজ করেছি, রিমেলের। হ্যাঁ দেখি মা। এখন আমরা যেটা করব, আমরা টেকনিকের ব্লাশনটা ইউজ করব একটা ব্রাশ দিয়ে।
যাতে গাল লাল হয়।
হুম, যাতে গাল হালকা হালকা পিঙ্ক লাগে। হাসো।
লাল টুকটুক পুতুল আমার যাবে শ্বশুর বাড়ি, আলতা রাঙা পা দুটি তার গায়ে রঙিন শাড়ি।
পুতুলের মতো লাগছে ইসুমণিকে, অনেক সুন্দর। আর আমরা ঈশালের আইব্রোটা একটু জাস্ট সুন্দর করে একটু
ওটা
এদিকে হও, ওটা দিলে ভালো লাগবে না, আমরা জাস্ট একটু এরকম করে নিচ্ছি। বাহ, ওকে ওকে ওকে, কেমন লাগছে ইসুমণিকে? এই তো ইসুমণিকে অনেক সুন্দর লাগছে। দেখি মা, চোখটা বন্ধ করে তো।
হুম, দেখো ইসুমণিকে আরেকবার চোখটা বন্ধ করো। গুড, মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে আমার বাচ্চাটাকে। দেখি, বাহ বাহ বাহ। আমরা চাইলে মাথার উপরের এই ক্লিপটা রাখতে পারি। হ্যাঁ, ক্লিপটা থাক, নতুন করে আর মাথা বাঁধার দরকার নেই। এমনিতেই ইসুমণিকে অনেক কিউট লাগছে। তো বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু বাসাতে খুব সহজে ইসুমণির মতো মেকআপ করতে পারো।
হ্যাঁ, মেকআপ করতে পারবে।
এদেরকে কিছু বলতে চাও? তোমাকে কেমন লাগছে বলো তো?
ভালো লাগছে।
ভালো লাগছে। তুমি একটু উঠে দাঁড়াও, ফ্রেন্ডরা দেখুক। হুম, গুড। বাহ, একটু ঘোরো তো বাবা, একটু ঘুরো ঘুরো ঘুরো। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার সোনা মাটা অনেক সুন্দর লাগছে। তুমি ফ্রেন্ডদের কিছু বলতে চাইলে বলতে পারো, বলো।
হুম, কি যে বলি কি যে বলি ফ্রেন্ডদের কি যে বলি। বন্ধুরা, আমাকে কেমন লাগছে আমাকে জানাইয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye. By বলেছি কিন্তু আসলে বাই না, মা চলে গেলে গেছে, কিন্তু তোমাদের সাথে এখন কথা বলবো। তোমরা কি আমার ফ্রেন্ড হবে? আমি তোমাদের ফ্রেন্ড হতে চাই। আমার তোমাদের খুব ভালো লাগে। আমাকে তোমার ভালো লাগে বন্ধু।